সুন্দর মঠবাড়ি মৌজার রবির একটা প্রপোজালকৃত জমি আছে, যেটা 13 সালে 186/13 একটা মামলা আছে, যে মামলার এখানে রবির বিরুদ্ধে একটা স্টে আছে, যেটা এখনো চলমান। যেহেতু রবি এখানে কোনোদিন ভোগ দখল করি নাই, যেহেতু 3 মৌজা দূরে তার বাড়ি, সে অলরেডি মঠবাড়ি মৌজা জমি খেত, এখনো সে কম বেশি করে সেখানে খাচ্ছে। কিন্তু এখানে সে অহেতুকভাবে তার একটা প্রপোজাল হওয়ার কারণে সে মামলাটা তোয়াক্কা না করে এখানে এসে জবরদখল করার চেষ্টা করতেছে, যে কারণে আমার এই ঘেরের ভিতরে জমি ওইটা করার জন্য আমি খুব ঘেরটা আশঙ্কার ভিতরে পড়ে আছে। রবি আর মিজান এরা হচ্ছে ওই 186/13 মামলার বিবাদী, আমি হচ্ছে বাদী। এখন চাঁদার বিষয়টা হচ্ছে ওরা দুইজন আবার যোগসাযোগ থাকতে পারে, একই বিবাদী, যে কারণে ওরা ওদের ভিতরে একটা বুঝপড় করে নিতে পারে। এখন ওর কাছে চাঁদা দাবি করেছে, হয়তো মিজান ভাবতে পারে যে রবি যদি একটা ঝামেলা করে তাহলে হয়তো আমার গেট বাড়ি ক্ষতি হতে পারে, বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি হতে পারে, বিভিন্ন লোক রবির প্রলোভন দেখাচ্ছে দিয়ে একটা ঝামেলা করতে পারে। এই জন্যই মিজান আমার বলেছিল যে আমি 4000 টাকা দিচ্ছি রবির থামানোর জন্য, কিন্তু সেটা রবি গ্রাম করে নিয়ে তার কাছে 10,000 টাকা চাঁদা দাবি করে বসে আছে। বিচ্ছিন্ন ব্যাপার হচ্ছে আমি এক হিন্দু বাড়ির মানে সংখ্যালঘু বাড়ি থেকে একটা লাইন পাশে ব্যবহার করি, সে বাড়ি যেয়ে সে অলরেডি হুমকি ধমকি দিচ্ছে যে আসমানটা বিদ্যুৎ দেওয়া যাবে না, সবাই দেওয়া যাবে, আসমানটা দেওয়া যাবে না। আলিপুর কিছুটা বিদ্যুতের সাথে সংযুক্ত এলাকায় এরকম আছে। বিগত কয়েকবার আমার কাছ থেকে সে বিদ্যুতের ই নিচ্ছে, টাকা নিচ্ছে, এবছর নেই এখন। হ্যাঁ, কেটে দেওয়ার কথা বলেছে। আপনি তাদের কাছে শুনলেও শুনতে পারবেন যে আসমানটা বিদ্যুৎ দিলে আমি কেটে দেবো। বিদ্যুৎ বাবদ আগে যাচ্ছে 2000, 3000, 1500 এরকম ভাবে প্রতি বছর। আর হিসেবে না, এইটা হচ্ছে কি সে আমার সংযোগটা করে দিচ্ছিল, হয়ে বলে যেভাবে হোক এইটা এক বাড়ি থেকে আর একটা বাড়ি আমার গেটের পাশে যাবে, হ্যাঁ, ওখানে ওয়ারিং টোয়ারিং সে করে দিচ্ছিল। এই ওয়ারিং টাকা বাদেও সেই টাকাটা বাড়তি সে প্রতি বছর এইভাবে নিতে হয়। আমার শুধু আমার কাছ থেকে না, এলাকার অনেক তখন কেটে দেওয়ার ভয় দেখাতো না, আমি পরবর্তীতে দেয়নি, আর দেয়নি, এবছর দেয়নি, তারা এই হুমকি দেওয়া হয়েছে তাদের, নিতে পারেন।
একদিকে খাসের জমি, আমি সেই জমি ভোগ দখলে আছি এবং আমার পাশের গ্রামে মঠবাড়ি মৌজায় মোহাম্মদ রবীন্দ্রনাথ মণ্ডল, ইনি মঠবাড়ি মৌজায় তার একটা ফ্ল্যাট হয়, আমি জানি সেই জায়গায় সে ভোগ দখলে ছিল। এখন উনি যে ফ্ল্যাটটা সুমনগর মৌজায় দাবি করতেছে, সেই ফ্ল্যাটটা দীর্ঘদিন ধরে আসমাউল খায় এবং এখনও সেই জমিতে সে ভোগ দখলে আছে। মামলাও করেছে আসমাউল, কোর্টে চলমান আছে মামলাটা। এখানে ওরা আছে তোমার এই জায়গায় জমি নাকি দাবি করতেছে, এখানে সে জমি তো আমি খাই না, সে জমি তো আসমাউল খায়। এখানে আমার আরো অনেক ই বলেছে যে আমি নাকি সে জামাতের নেতা, সেই ভোগ দখল করে সেভাবে আমি এই জমি ভোগ দখল করে খাচ্ছি, কিন্তু আমি সে জমি খাই না।
রবীন্দ্রনাথ মণ্ডল এ নিয়ে আসছে তোমার এই আমার পরে এই অভিযোগটা দিয়েছে এবং এর সাথে আরো কিছু দুষ্কৃত মহল আছে এর সহযোগিতায়। আলিপুর সহ আরো অনেকে আছে, আমি সবাই নাম জানি না, কিন্তু সহযোগিতা করতেছে আলিপুর থেকে এদের আর কি।
করতেছে।
ওই বিভিন্ন হাড়িমারি এই সমস্ত ই করতেছে, অভিযোগ করতেছে যে ওকে হাড়িতে জোর দখল করে, তা না দিলে আমরা গিয়ার বানবো, আমরা ইয়ে করবো তা করবো। ও যে ফ্ল্যাটটা এই জায়গায় হয়েছে শুনেছি, ওই ফ্ল্যাটের বিনিময়ে ও আমার কাছে চাঁদা চায়। আমি তাকে 10-12 হাজার মতন টাকা চাইছে চাঁদা, আমি তার কাছে 4,000 টাকা দিছি জীবনের ভয়তে, আর গেট বেড়ি দখল করে নেয় সেই ভয়তে। তারপর।